গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আগে যতটা ভালো ছিলাম তার থেকে অনেক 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 বেশি ভালো আছি এখন। সো আজ ভিডিওটা তোমাদের মানে আমার মা বাবার উপলক্ষে ভিডিওটা। আজকে আমার বাবা মার অ্যানিভার্সারি। চলো আমরা দেখি কি কি করতে পারি। এটা একটা পুরোটা একটা সারপ্রাইজ হবে, ঠিক আছে? তো আমরা মানে ভাই বোনরা মিলে মানে ছোটো মোটো একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। হ্যাঁ, তো আয় আয় আয়। এইটা হচ্ছে আমার দিদির ছেলে, হ্যাঁ বড় দিদির ছেলে। হাই বলে দে।
Hi, hello.
চলো দেখি আমার দিদি কি করছে। তুই কি করছিস?
এই যে আম কাটছি।
এটা কি কিসের জন্য?
এটা আমের চাটনি।
হাই বলে দে। মেনুতে কি কি আছে?
খাসির মাংস, ডাল, বেগুনি, মাছ, আর আমের চাটনি আর স্যালাড।
আর আর
মিষ্টি আর দই।
আর কেক কাটিং তো হবেই।
হ্যাঁ, কেক তো থাকবেই, ওটা না থাকলে
চলো। মাংসটা দেখি। হ্যাঁ, এই যেখানে মাংস ঢাকা আছে।
এই যে মাংস।
যা সরা। এই যে এখানে রয়েছে মাছ। ও আদা পেঁয়াজ ছুলছে, সবজি কাটছে। দেখো সবাই চলে আসছে। হাই হাই বল।
কারো কাছ থেকে 50,000, কারো কাছ থেকে কারো কাছ থেকে 2 লাখ, কারো কাছ থেকে 3 লাখ, এরকম নিয়ে একদম ইন্টারেস্ট বাদ দিয়ে 12.5 লাখ।
হাই বল। হাই বল। বল। বলবি কি বলবি না? বাবা তুমি হাই বলে দাও।
ইন্টারেস্ট বাদ দিয়ে।
কি আজকে কি বলে দাও, আজকে কি?
আমাদের সানডে।
সানডে? সানডে না, হ্যাঁ বলো হ্যাপি অ্যানিভার্সারি।
এদিকে পাড়ার বলে আমার ওর বর বলে কালুর অত্যাচারে, পিঙ্কি বলে কালুর অত্যাচারে, আর ও মুক্তিরায় বলে পাড়ার লোকের।
তুই বল, তুই বল।
মেন ঘটনা কিছু বলে না।
তাহলে বাড়ি কেউ বেচে?
এই যে ঠাম্মা রান্না করতেছে, ঠাম্মা নিরামিষ খায়।
খাইসে গেছে।
হ্যাঁ, এখন তো তুইও বলবি আমি তো দিই নাই।
আমি তো সই দিই নাই, আর ওরাও টাকা পেমেন্ট দিচ্ছে না, ওরা এখন খরচ ছাড়তে পারতেছে না। কাউন্সিলের সাথে মিটিং মিটিং করছে।
খাসির মাংস।
ও, কি কি আনবো বলতো? ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া।
তোমার কেমন লাগছে বলো? বলো তোমার দিদির অ্যানিভার্সারিতে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো।
এই যে তোর কেমন লাগছে বল? তোমার কেমন লাগছে? এই যে আমাদের মাম্মিজি।
আমার খুব ভালো লেগেছে।
এই সারপ্রাইজ গিফটটা তোমার কেমন লাগলো?
খুব ভালো, আমার মেয়েরা করেছে এটা।
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব। আমার দিদি আর আমার জামাই খুব একদম সেই ভালো হয়েছে।
তোর কেমন লাগছে?
দে দে, আমার সামনে দে, আমি আরেকটা বলি। আমি কোনোদিন ভাবি নাই আমার এরকম হবে।
ও এরকম করলো।
আমি আজকে খুব খুশি, খুব খুশি।
এই বল, তোর কেমন লাগছে? তোর কেমন লাগছে বল?
মজা লাগছে।
তোর কেমন লাগছে? এই
দাঁড়া দাঁড়া দাঁড়া
তুমি কিছু বক্তব্য দাও,
দাঁড়া রে, দাঁড়া, এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তোমার কেমন লাগতেছে বলো।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে বসো, তুমি এদিকে বসো, এদিকে আসো, এদিকে আসো।
তুমি উপরে যাও বাবা।
না, এদিকে চাইপে বসো, এদিকে চাইপে বসো।
কই গেল ওদের ইয়ে জাম্বু?
এই যে যাবো।
একে আয় না, তুই আয় না এইদিকে, ওদের মনে বুকে আছে আয়।
তোরা দুজনে মিলে
স্যার, না না।
এই যে রেডি হয়ে গেছে বর আর বউ, এখন কেক কাটবে।
হ্যাপি নে কাটো।
নাও কেকটা কাটো।
ওকে ওকে সরা না, ওকে সরা না।
ওকে একটু সরাও, তারপরে ওই করবা।
ওই রূপা, ও তোর ছেলেকে একটু সরা।
কি বাবা, এদিকে আসো, এদিকে আসো, কেক কাটবে, এদিকে আসো।
হ্যাঁ, দুজনে ধর, হাত ধর দুজনে।
বেচারা। হ্যাঁ এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এটা কি কষ্ট লাগছে।
আয় আয় দিদি।
দূরের থেকে নে। হ্যাঁ
ওই মিষ্টি সর,
কাট কাট কাট, ধর সব ধর।
কেক দেখা যাচ্ছে না।
Happy anniversary, happy anniversary, happy anniversary.
Cake খাওয়াই দাও।
খা, কেক খাওয়া, দুজন দুজনকে কেক খাওয়া।
তো ঝামেলা।
খাওয়ার সময় একটা ফটো তুলো। নে নে নে, ওই যে ওইদিকে ওইদিকে ওইদিকে।
হাততালি দে সবাই।
দাঁড়াও, ভাত মুখে দিয়ে রাখো না,
মুখে দিয়েই রাখবে।
মুখে দিয়ে রাখো, ভাত উঠাবে না, দাঁড়াও।
উঠলো না, এইরকম করে তুলতেছে, এইরকম করে।
হ্যাঁ বাস,
ও জল নিয়ে এসো, জল জল, পানি না, পানি চাই না।
পাপা তুমি তুমি কাটো, তুমি কাটো।
কাটো কাটো কাটো, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, এই হাত দিয়ে কাটো কাটো। হ্যাঁ, তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
ওরে বাপ,
তুমি কাটো কাটো কাটো। হ্যাঁ, বাস
চকলেটটাও খাইতেই পারে।
বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে।
ও কেক খায় উল্টাই দিবে।
না দাঁড়া, বসো, ওদেরকে নিয়ে নিয়ে ফটো উঠো। দিদিকে নিয়ে ফটো।
আগে দুইজনে ভালো করে বসে একটা ফটো তুলে দাও তো। দুই ভাই
দুজনে একসাথে না।
বলতো না,
না,
আমাকে ভালো আছে না তো, ওর মোবাইলটা দিলে ভালো হতো। বাবা থেকে মোবাইল নিয়ে আয় তো।
কই কেক কোথায়?
কই, ডাক ডাক ডাক।
ও দাদু তোমাকে গিফট দিচ্ছে। ও দাদু তোমাকে গিফট দিচ্ছে না।
আমি বলি হাই মোবাইল মে বলি হাই।
হ্যাঁ
তাহলে ভালো লাগতেছে তোমাদের?
আমার তো খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগছে। ক্যামেরাম্যান ফোকাস করো। ভাবি নাই আমার এরকম আনন্দ হবে।
হবে।
আটো আটো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
এই যে এই ঘরেও সবাই আছে। কি ঠাম্মা তুই বল, তুই কিছু বলবি? তোর কেমন লাগতেছে?
তারপর হঠাৎ করে কারেন্টটা চলে গেল। তখন অন্ধকারের মধ্যে বাইরে সবাইকে খেতে দেওয়া হয়েছিল। বাইরে মানে বসার জন্য লম্বা করে পেতে সবাই ওখানেই বসে খাওয়া দাওয়া হচ্ছিলো, কারণ কারেন্ট চলে গেছিলো, খুবই অসুবিধা হচ্ছিলো। যাই হোক, ভিডিওটা আর আমি লম্বা করবো না, কারণ কারেন্ট চলে গেছে। তো আমরা নিচে বসেই খাওয়া দাওয়া করছিলাম, একটা পিকনিক টাইপের মজা হচ্ছিলো, পিকনিক পিকনিক মনে হচ্ছিলো। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগলো প্লিজ কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এরকম ছোটো মোটো আয়োজন কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করে বলো। আমরা যা পেরেছি তাই করেছি। সবাই হয়তো বলতে পারে যে বড় কিছু করা যেতে পারে, যাই হোক, করলে অনেক কিছু করা যায়, না করলে কিছুই নেই। আমরা যতটুকুনি পেরেছি আমার বাবা মাকে ততটুকুনি মানে খুশি করার চেষ্টা করেছি। এটা হঠাৎ করে প্ল্যান হয়েছে। যাই হোক, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা।